দেখতে দেখতে মাশাআল্লাহ একটি বছর পূর্ণ হয়ে গেল আমাদের ওয়াজিহা মুনির। তার আজকে জন্মদিন, সবাই ওর জন্য দোয়া করবেন ওয়াজিহা মুনির জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের ওয়াজিহা বুড়ির বার্থডে, তার জন্য শপিং করতে গেলাম সকালে। দেখছিলাম কোন ড্রেসটা তাকে ভালো মানায়, তারপর একটা ড্রেস কিনে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। এই তো ওই দিক দিয়ে আমার শ্বশুর আর আমার এক চাচাতো দেবর মিলে বেলুন দিয়ে রুমটা একটু ডেকোরেট করতেছে, যে বেলুন ছাড়া যেন বার্থডে লুক মানায় না এরকম লাগতেছে। এদিক দিয়ে আমাদের বাসার সবাই দেখেন ছোট সদস্যরা রেডি হয়ে গেছে। এদিক দিয়ে আমার শ্বশুরে ওয়াজিহাকে সুন্দর করে এই যে টুপিটা পরানোর চেষ্টা করতেছিল, কিন্তু ওয়াজিহা না না পরবে না, সে মাথা থেকে খুলে ফেলবে। এদিক দিয়ে তাদেরকে দেখেন কি সুন্দর করে তারা কেক নিয়ে রেডি হয়ে বসে আছে কেক কাটার জন্য। ওয়াজিহা কিন্তু বুঝে না।
আমি একদিকে তাদেরকে সুন্দর করে টিকটক করে দিতেছিলাম, হ্যাপি বার্থডে টিকটক। তারা তো খুব খুশি। ওয়াজিহামণি চুপচাপ বসে আছে, সে বুঝতেছে না যে কি হচ্ছে এখানে, সুন্দর করে বসে আছে চুপ করে।
আমি তাদেরকে কয়টা টিকটক করে দিয়েছিলাম। এদিকে আমার দেবর মোমগুলা জ্বালিয়ে নিতেছে সুন্দর করে। বাচ্চারা তো মানে কি একটা অবস্থা, কেক কাটতে গিয়ে কার আগে কে ধরবে, কে কে ধরে ফেলতে চাইতেছে বারবার ওয়াজিহা মুনিও। এই তো মোমগুলা জ্বালানো শেষ। ওয়াজিহার বার্থডে আজকে, সবাই ওয়াজিহার জন্য দোয়া করবেন, সবাই মাশাল্লাহ বলে দিবেন। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন ওয়াজিহা বুড়ি কি খুশি, তার বার্থডে আজকে, সে মহা খুশি। সাইফার আয়রামুনি এদিক দিয়ে কেকটা নিয়ে দেখেন সুন্দর করে তারাই মোম জ্বালিয়ে কেক কাটতেছে। আয়রামুনি রাগ করেছে দেখেন, সে নাকি মোম নিভাতে পারেনি, তার জন্য আবার মোম ধরানো হয়েছে। এই তো তারপর কেক কাটছে। এই যে দেখেন আয়রামুনি কি সুন্দর করে নিয়ে নিজে নিজে খাইতেছে। সাইফার দাদা এই দিক দিয়ে কেকটা কাটার চেষ্টা করতেছে, একজনে তারা ধরে না ভালো করে, কেক কাটাই হচ্ছে না। এদিক দিয়ে আব্বা মানে আমার শ্বশুরে তাদেরকে নিয়ে বিরক্ত হয়ে যাইতেছে, মানে কি একটা অবস্থা। এদিক দিয়ে আমার শ্বশুর আবার ওয়াজিয়াকে খাইয়ে দিতেছে। তারপর কেক কাটা শেষে আমার শাশুড়ি সবগুলা কেক সুন্দর করে কেটে মানে আমাদের বাসা নিচতলার আরও পাড়াটি আছে তাদেরকে দিয়েছে, আমরাও খেয়েছি। এদিক দিয়ে আমার শ্বশুর পার্সেল নিয়ে আসছে খাবারের, আমরা এক একজন এক একটা খাবো। আমার শ্বশুর, আমি, আমার যা আমরা খেয়েছি কাচ্চি বিরিয়ানি, আমার ননদ, আমার শাশুড়ি খেয়েছে বোনা খিচুড়ি, আয়রামুনি সাইফামুনি খেয়েছে মোরগ পোলাও। মানে যার যেটা পছন্দ সে তাই বলে দিছে। আমার শ্বশুর জিজ্ঞাসা করছিল।
তাই নিয়ে আসছে সবার জন্য। এই তো আমার যা সবগুলো খুলতেছে, এখন আমরা রাতের খাবার খাবো। মানে গরম গরমই নিয়ে আসছে। এটা ছিল বাচ্চাদের মোরগ পোলাও, সাইফা আর আইরামুনির। বিরিয়ানিটা খেতে অনেক মজা ছিল। কাচ্চিটা, নান্নার কাচ্চি, এমনি নান্নার সব কিছুই খেতে ভালো লাগে। এটা ছিল বোনা খিচুড়ি আমার ননদের জন্য। এই তো এটা ছিল কাচ্চি, কাচ্চিটা খুবই ভালো ছিল খেতে, খুব মজা পেয়েছি, আমরা সবাই মিলেমিশে খেয়েছি। আজকে ওয়াজিহামনির ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। এই তো বিরিয়ানিগুলা সবগুলা খুলে নিয়ে হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা রাতের খাবার খাই। আল্লাহ হাফেজ।